হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new vlog. আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি আজকে। তবে আমার ভয়েস শুনে বুঝতে পারছেন আমার শরীরটা বেশ ভালো নেই। আমি মানে গলা ঠান্ডা লেগে গেছে, আমার ভয়েসটা বুঝতেই পারছেন। এমনিতেই তো খুবই বাজে, আজকে আরও বাজে হয়ে যাচ্ছে ভয়েসটা। তো আমি ভিডিওটা দিতে পারছি না আমার ভয়েসের জন্য, আর এডিটও করতে পারিনি। যাই হোক, সবাই জানেন আমাদের বর্ষার বিয়ে। তো বর্ষার বিয়েতে অনেক গান বাজনা হয়েছে। এই যে দেখুন, মহিলারা সবাই মিলে গান করে এখানে চা খাচ্ছেন। তো এনজয় করুন ভিডিওটি, আমি সবার সাথে শেয়ার করলাম। এটা ছিল বিয়ের আগের দিনের ভিডিও, আর বিয়ের ভিডিও নেক্সটে চলে আসবে, নেক্সট ব্লগে। অবশ্যই অপেক্ষায় থাকবেন। 2 নম্বর পার্ট ভিডিওটি দিয়ে দেবো, বিয়ের দিনের ভিডিও। তো এখানে আমাদের এখানে একটা নতুন বানানো হচ্ছে আর কি বাড়ি, আমাদের ভাগিনা। তো সেই বাড়িটা আমি আমার আরও একটি ভিডিওতে দিয়েছি, আপনাদের সাথে শেয়ার করেছি। আর এখন এই যে দেখুন কয়দিন হয়েছে, এখনো 15 দিন হয়নি, পুরো মানে কমপ্লিট হয়ে গেছে। শুধু টাইলস লাগানোর বাকি, টাইলস আর রং করার বাকি, সব কিছু কমপ্লিট হয়ে গেছে 15 দিনে। তো টাকা থাকলে যা হয় আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন বর্ষার বিয়েটা মানে এই বাড়িতেই দেওয়া হবে। আর যেহেতু এটা খোলামেলা, এখানে কেউ থাকছে না, নতুন বাড়ি, সেই জন্য এখানে আর কি খাওয়ার আয়োজন করা হবে এই ঘরের ভেতরে। ঘরটা যেহেতু অনেকটা বড় সেই জন্য। তো এই তো দেখুন, আমরা ওই বাড়ি থেকে এখানে চলে এসেছি। এটাই আজকের বিয়ে বাড়ির সেন্টার, কমিউনিটি সেন্টার। তো যাই হোক, এখানে বাবুর্চি রান্না বান্না করছেন, সব কিছু এনজয় করেন সবাই। তো সবাই চাইছিলেন যে আমি ভিডিওটা যেন আপলোড করে দিই, আপনাদের সাথে শেয়ার করে দিই। তো এখানে এই যে বাবুর্চিরা কাটাকুটি করছেন সব কিছু, তো আমি যতটুকু সম্ভব আর কি সবার সাথে শেয়ার করার জন্য অল্প অল্প ভিডিও শুট করে নিই। এখানে চুলা বানানো হচ্ছে। তো যারা এখনো পর্যন্ত ভিডিওটি দেখছেন, লাইক দেননি, অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর যারা দিতে ভুলে গেছেন, এক্ষুনি একটা লাইক দিয়ে ভিডিওটি দেখে নিন। এখানে রাতের জন্য, মানে আজকে রাতের, মানে যেদিন বিয়ের আগের দিন ছিল সেদিন রাতের আর কি, রাতের জন্য যা হচ্ছে সেগুলি এখানে তুলে ধরলাম। রাতের জন্য গরুর মাংস ভুনা হবে আর চিকেন বিরিয়ানি হবে।
আর পরের দিনের ভিডিওটা আমি নেক্সট ব্লগে দিয়ে দেবো, বিয়ের দিনের ভিডিও নেক্সট ব্লগে দিয়ে দেবো, সবাই অপেক্ষায় থাকবেন, অবশ্যই দেখবেন। তো আমার সব ফ্রেন্ডরা বলছে যে ভিডিওটা আপলোড করে দাও, ভিডিওটা এডিট করো। তো ভিডিওটা এডিট করতে পারছি না দেখে আমি ভিডিওটা আপলোডও করতে পারছি না। তো যাই হোক, অবশেষে আমার এই অবস্থা খারাপ গলার ভয়েস দিচ্ছি, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কেউ কিছু মনে করবেন না প্লিজ। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে অটোমেটিকলি চলে যাবে। আমার যে ভিডিওগুলো আমি পরবর্তীতে আপলোড করব অটোমেটিকলি সেটা আপনার কাছে চলে যাবে। তো অসংখ্য ধন্যবাদ এখনও পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন। তো দেখতেই পাচ্ছেন এই বাড়িটা মাত্র 15 দিন হয়েছে, বাড়িটা উঠেছে মাত্র 15 দিন হয়েছে। তো এখানেই প্রোগ্রাম করা হচ্ছে, যেহেতু খোলামেলা আছে, এখানে কোনো ইয়া নেই, খাবার দাবারের ব্যবস্থা খুব সুন্দর করে আয়োজন করা হয়েছে। তো এখানে বর্ষার গায়ে হলুদের জন্য কেক নিয়ে আসা হয়েছিল। তো কেকটা এই যে অল্প দেখালাম আপনাদের সাথে। তো রাতের বেলা কনসার্ট হবে, শিল্পীরা আসবে, ভিডিওটি এনজয় করুন। তবে আমি ভিডিওতে গানের কোনো বাজনা দেইনি, যেহেতু ভিডিওতে গান দিলে কপিরাইট আসবে, আমার সমস্যা হবে, সেই জন্য আমি শুধু নিজের ভয়েসটাই দিচ্ছি। তো এখানে গান চলছিল, খুব সুন্দর খুব সুন্দর গান চলছিল কিন্তু। তো সরি টু অ্যাসেড, আমি আসলে <clears throat> সবাই তো জানেন কপিরাইট চলে আসবে আমার ভিডিওতে, সেই জন্য আমি গানটা শেয়ার করিনি। তো এখানে চলছিল হিন্দি গান, বাংলা গান সব কিছু। তো এটা চলছিল বধূ বেশে কন্যা যখন এলো যেন খুশির বন্যা বয়ে গেল, এই গানটাই এখন চলছে। তো যাই হোক, খুবই খুবই ভালো লাগছিল। বর্ষার বিয়ে যে এত ধুমধাম করে হবে আমরা সবাই ভাবতেও পারিনি। তো যাই হোক, অনেক মজা হয়েছে, এনজয় করুন সবাই ভিডিওটি। এখানে একজন মহিলা শিল্পীও আছে, উনিও খুব সুন্দর গান করেছেন। তো আমার যারা আমার ক্লোজ ফ্রেন্ড, ইন্ডিয়ান ফ্রেন্ড, ওরা আমাকে কল করে কিংবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ওরা কথা বলে। তো বাংলাদেশেরও আছে কিছু ফ্রেন্ড হোয়াটসঅ্যাপে কথা বলে, তো তাদেরকে আমি আবার গানের ভিডিওগুলো পাঠিয়ে দিয়েছি, এখানে কী কী গান হয়েছিল সব কিছু। কিন্তু আমার চ্যানেলের ভিডিওতে আমি দিতে পারছি না, কপিরাইট আসবে সেই জন্য। তো যাই হোক, সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। এখানে হিন্দি বাংলা মিক্স গান হচ্ছিল, খুব সুন্দর লাগছিল গানটা, আসলে খুবই ভালো লাগছিল।
তো আবারও বলছি, আপনারা যারা যারা এখনও আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি কেমন হয়েছিল অবশ্যই সবাই কমেন্টসে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ করে। আর এত সুন্দর সুন্দর আপুরা, কিউট আপুরা এত সুন্দর সুন্দর কমেন্টস করেন, আমার আসলেই খুব ভালো লাগে। আসলে ভিডিওগুলো আমার কাছে আছে 3 দিন থেকেই, কিন্তু আমি ভিডিওটা আপলোড করতে পারছি না, টাইম পাইনি। অবশেষে আজকে আমি ভিডিওটি আপলোড করেই দিলাম। তো কেমন হয়েছিল বর্ষার বিয়ের আগের দিনের ভিডিও অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন। আর এখানে আমি গানটা যেহেতু দেইনি আর এত লম্বা করে গানের প্রোগ্রামটা দিচ্ছি, কারণ সবাই তো আমার ফ্রেন্ড ফলোয়ার যারা আছে সবাই ইন্ডিয়া, কলকাতা, তো ওরা বলেছে যে একটু যেন ভয়েস দিয়ে গানের ইয়াটা না টেনে টেনে সম্পূর্ণ ওদের সাথে শেয়ার করব। মানে গানটা তো দেবো না, সবাই জানে, কিন্তু ওরা বলেছে যে ভয়েস দিয়ে ভিডিওগুলো শেয়ার করতে, তো সেই জন্যই শেয়ার করলাম আর কি। তো নেক্সট বিয়ের ভিডিওর জন্য সবাই অপেক্ষায় থাকুন, অবশ্যই বিয়ের ভিডিও নেক্সটে দিয়ে দেব, এডিট করে ইনশাল্লাহ খুবই শীঘ্রই দিয়ে দেব। তো নেক্সট ভিডিওর জন্য কারা কারা অপেক্ষা করছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। এখানে মহিলা শিল্পী আসবেন, উনি গান করবেন, তারপর হচ্ছে রাতের খাবার হবে, আমরা খাবার দাবার করব, তারপরে আমি ভিডিও থেকে বিদায় নিব। আর এর আগে আমি এখনই ভয়েসটা এখানেই শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সব সময় Diya Alom vlog-এর সাথেই থাকবেন।
আর এখানে আমার ভাগিনা বলছেন ওই মেয়েটার কথা যে ওকে আমরা কিভাবে লালন পালন করলাম, মানে আমার ভাগিনা বললেন যে ওকে কিভাবে বড় করেছেন এগুলো আর কি বলছেন, তারপর ওর বিয়ে দিয়ে দিচ্ছেন সেটাই বলছেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় Diya Alom vlog-এর সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। খুদা হাফেজ। Thank you for watching my video. Enjoy করুন সবাই। এখান থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।